একটা দুইটা না, আটটি যুদ্ধ জাহাজ, অত্যাধুনিক প্রযুক্তি কানেক্টেড প্রতিটা যুদ্ধ জাহাজ। আটটি যুদ্ধ জাহাজে প্রায় তিন হাজার মার্কিন সেনা। এর পাশাপাশি একটা দুইটা না, দুইশো চারশো পাঁচশো না, বারোশো মিসাইল নিয়ে এই মুহূর্তে ভেনেজুয়েলার যে সামুদ্রিক সীমা সেখানে অবস্থান করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা। অভিযানের মূল উদ্দেশ্য দেখাচ্ছে মাদক, কিন্তু বিষয়টা কিন্তু মাদকে না, বিষয়টা হচ্ছে ভেনেজুয়েলার তেলের প্রতি ট্রাম্পের আসলে নজর পড়ছে। দর্শক, আমি যখন এই ভিডিওটি করছি তখন ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের আটটি যুদ্ধজাহাজ এবং অন্তত বারোশো মিসাইল মোতায়েন করেছে আপনার আমেরিকা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যিনি আছেন নিকোলাস মাদুরো, তার অভিযোগ এই সামরিক প্রস্তুতি মাদকের নামে বেসিক্যালি ভেনেজুয়েলার যে সরকার আছে, ঝুকেঙ্গানহি স্টাইলে যারা মার্কিন সাম্রাজ্যবাদী সিস্টেমকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাদের মধ্যে কিন্তু একজন হচ্ছে এই মাদুরো। সো তার বক্তব্য যে তার সরকারের পতন ঘটানোই হচ্ছে ট্রাম্পের মূল উদ্দেশ্য। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে মাদক চোরাচালান প্রতিরোধের জন্য তাদের এই নৌবহর মোতায়েন করা হয়েছে, কিন্তু ভেনেজুয়েলার বক্তব্য হচ্ছে ওয়াশিংটন মাদক বিরোধী অভিযানকে অজুহাত বানিয়ে তার সরকারকেই উৎখাতের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। রাজধানী কারাকাসে এক সংবাদ সম্মেলন করেছেন আপনার মাদুরো। তিনি বলছেন যে সামরিক হুমকি দেখিয়ে তারা সরকার পতন করতে চাচ্ছে। ভেনেজুয়েলা গত একশো বছরে এই ধরনের হুমকির মুখে পড়ে নাই যেটা এই মুহূর্তে ট্রাম্প সরকার আপনার পরিচালনা করছে। আটটি যুদ্ধজাহাজ, বারোশো মিসাইল এবং সামরিক সাবমেরিন, পারমাণবিক সাবমেরিন আপনার এখানে মোতায়েন করা হয়েছে। সম্ভাব্য হামলার আশঙ্কায় উপকূলীয় অঞ্চল এবং সীমান্তে নিজস্ব সেনা মোতায়েন করেছে ভেনেজুয়েলা। পাশাপাশি সাধারণ নাগরিকদেরকেও আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান করেছে। তো আসলে আমেরিকা যদি যুদ্ধ করে ভেনেজুয়েলা পাঁচ মিনিট টিকবে না। কয় মিনিট? পাঁচ মিনিট। একদম লন্ড ভন্ড হইয়া তছনছ হয়ে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। তো ওয়াশিংটনের অভিযোগ যে প্রেসিডেন্ট মাদুরো মাদক পাচার চক্রের সঙ্গে সরাসরি জড়িত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যে মাদক বিরোধী অভিযানে সামরিক অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন এবং সংশ্লিষ্ট সরকারকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। বর্তমানে মার্কিন নৌবাহিনীর দুটি Aegis guided missile destroyer U S S Gravely এবং ইউএসএস জ্যাসন ডানহাম ক্যারিবীয় সাগরে অবস্থান নিয়েছে। এছাড়া U S S Sampson destroyer, U S S Lake Erie cruiser এবং ল্যাটিন আমেরিকার উপকূলে মোতায়েন রয়েছে।
আর আন্তর্জাতিক যুদ্ধ বিশ্লেষকরা বলছেন এখানে মোট সেনা চার হাজার, তিন হাজার থেকে চার হাজারের উপরে মার্কিন মেরিন সেনা সহ। আর ভেনেজুয়েলার ভেতরে সরাসরি সেনা পাঠানোর কোনো পরিকল্পনা ওয়াশিংটন না দিলেও টেকনিক্যালি আপনার চাপ তৈরি করা হবে। ভেনেজুয়েলার বক্তব্য, তাদের তেলের দিকে নজর পড়ছে। আমেরিকা এই মুহূর্তে ট্রাম্পের শাসনামলে সাম্রাজ্যবাদী বিভিন্ন ধরনের প্রস্তুতি আপনার বিভিন্ন জায়গায় নিচ্ছে। যে দ্বীপ পছন্দ হচ্ছে ওই দেশের সরকারকে চাপ দিচ্ছে, দিয়ে দাও, না দিলে নিয়ে নিব, এটা আমাকে করে ফেলো, ওইটা করে ফেলো, শুল্ক চাপাই দিব। তো এই ল্যাটিন আমেরিকার দেশ এবং আমেরিকাই আজকে সংঘর্ষে লিপ্ত হতে যাচ্ছে। তবে রেজাল্ট আগেই বলে দিচ্ছি, ভেনেজুয়েলা পাঁচ মিনিট পরে নাই হইয়া সারেন্ডার করতে বাধ্য হবে। কারণ আমেরিকার বিপক্ষে যুদ্ধ করার মতন দেশ এই মুহূর্তে রাশিয়া ছাড়া, চীন ছাড়া আপাতত আর কেউ নাই, বাকিরা হারবে নিশ্চিত। ভালো থাকুন।